হাজবেন্ডকে এত অপমান না করে কি গুলি করে মারতে পারতেছে না আসসালামু আলাইকুম আপনারা আমাকে চেনেন আমি সাজাদের বলতে আমার নয় কোথাও কোথাও কোনো জায়গায় কি নজির আছে একজন রিমান্ডের আসামিকে এভাবে গরুর মতো রশি বেঁধে আমার হাজব্যান্ডকে এলাকায় এলাকায় নিয়ে যায় মাইকিং করে জিরো টলারেন্স ঘোষণা করতেছে ওসি আরিফ আসলে আমার হাজব্যান্ডকেই কোরবানের গরু আমার হাজবেন্ড কে এভাবে নিয়ে যাই মেকিং করতেছে কেন জিরু টলার মধ্যে কি ওই টলারে আর জায়গা নাই আর কোন নজির আছে যে মানে একজন রিমান্ডের আসামিকে এলাকা ভিত্তিক ঘুরাইয়ে ঘুরাইয়ে গরুর রশি বেঁধে মানে যেমন ইচ্ছা তেমন করতেছে প্রশাসন আসলে কেউ ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড নাই মানে ওর জন্য কথা বলার কেউ নাই তো তো এখন আমিও তো মেয়ে মানুষ আমাকেও দুই তিনটা মামলা দিয়ে বসে আছে এখন আমি কি করব বলেন আমি আপনাদের উপর ছেড়ে দিছি আপনাদের কি মনে হয় এটা কি মানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না আমার হাজবেন্ডকে যে এভাবে গরু রশি দিয়ে বেঁধে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে আমার হাজবেন্ডকে অপমান করা হচ্ছে কেন আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম আমার হাজবেন্ড যদি অপরাধী হয় আমার হাজবেন্ডের বিচার আদালত করবে ওসি আরিফ আমার হাজব্যান্ডকে অ্যারেস্ট করে নাই আমার হাজব্যান্ডকে সুচি অ্যারেস্ট করাইছিল আমি এটা বারবার বলছি যে ওসি আরিফের কোনো ওইখানে সুযোগই নাই বসুন্ধরা সিটিতে আমরা ঘুরতে গেছি ওই অবস্থায় আমার হাজব্যান্ডকে সুচি দেখছে দেখার পরে ওইখানে সিকিউরিটি গার্ড রুমে নিয়ে যাওয়ার পরে আমরা তিন ঘন্টা পরে পুলিশ আসছে তিন ঘন্টা পরে আমি এবং আমার স্বামী একসাথে অ্যারেস্ট হই আমি পরের দিন ছুটে আসি আমার হাজব্যান্ড যখন তামান্না তামান্না করে ছিল আমি তখন আমার মোবাইল হারাই গেছে তাই মোবাইলের জন্য পাঁচ মিনিটের জন্য আমি নিচে নামছিলাম একসাথে অ্যারেস্ট হয়েছি ও সি আর ইফ বা সিএম পির কোনো কমিশনার আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে নাই কিন্তু ওরা সিম্পেতি নেওয়ার জন্য আমার হাজবেন্ডকে আজকে রাস্তায় নামাইয়ে আমার হাজব্যান্ডকে এত অপমান না করে উনি কি গুলি করে মারতে পারতেছে না